ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনেই ডাকসু নির্বাচন আসছে, তাই না? ২০২৫ সালের নির্বাচন। আর এটাকে ঘিরে ক্যাম্পাস কিন্তু বেশ গরম হয়ে আছে।
একদম, নানা আলোচনা বিতর্ক শুনছি।
হ্যাঁ, অনেক কিছুই চলছে। আর এই সবকিছুর মধ্যেই আমার মনে হয় একটা খুব গুরুত্বপূর্ণ আর বেশ সংবেদনশীল বিষয়ে বারবার ঘুরে ফিরে আসছে।
কোনটা বলছেন?
এই যে নারী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টা। সম্প্রতি যমুনা টিভিতে একটা অনুষ্ঠান হচ্ছিল, ডাকসু দ্য স্টুডেন্টস ভয়েস, দেখেছিলাম। সেখানে এই প্রসঙ্গটা বেশ ভালোভাবেই উঠে এসেছে।
হ্যাঁ, আমিও দেখেছি, বেশ জোরালো আলোচনা হয়েছিল।
ঠিক। তো আজকে আমরা ভাবছি সেই অনুষ্ঠানেরই একটা নির্দিষ্ট অংশ নিয়ে একটু খুঁটিয়ে কথা বলবো। ঢাকা ইউনিভার্সিটির বটতলাতে হয়েছিল প্রোগ্রামটা।
বটতলার প্রোগ্রামটা, হ্যাঁ।
সেখানে একজন নারী শিক্ষার্থী, তিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এসএম ফরহাদ, যিনি আবার ঐক্যবদ্ধ প্যানেলের জিএস পদপ্রার্থীও, তার কাছে কিছু প্রশ্ন রেখেছিলেন।
হ্যাঁ, প্রশ্নগুলো বেশ সরাসরি ছিল।
একদম, নারী নিরাপত্তা আর ছাত্র শিবিরের ভূমিকা নিয়েই ছিল প্রশ্নগুলো। তো আজকে আমরা চেষ্টা করব ওই প্রশ্নোত্তর পর্বটা একটু বিস্তারিতভাবে দেখতে, মানে ঠিক কি প্রশ্ন করা হয়েছিল,
আর তার উত্তরে ফরহাদ সাহেবই বা কি বললেন, তার যুক্তিগুলো কেমন ছিল।
হ্যাঁ, আর পুরো আলোচনাটা থেকে আমরা আসলে কি বুঝতে পারছি, বিশেষ করে ক্যাম্পাসের ভেতরের অবস্থা, নারী শিক্ষার্থীদের চিন্তাগুলো, এই সব আর কি। চলুন তাহলে শুরু করা যাক।
শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথমে ওই নারী শিক্ষার্থীর প্রশ্নগুলো আরেকবার একটু পরিষ্কার করে নেওয়া যাক, তাই না?
হুম।
উনি কিন্তু কোনো সাধারণ প্রশ্ন করেননি, বরং ছাত্র শিবির নারী সুরক্ষার যেসব প্রতিশ্রুতির কথা বলছিল, ঠিক সেগুলোর দিকে আঙুল তুলেছিলেন কিছু ঘটনা উল্লেখ করে।
একদম সুনির্দিষ্ট অভিযোগ ছিল।
প্রথম যে ঘটনাটার কথা বললেন সেটা শাহবাগের। অভিযোগটা বেশ মারাত্মক ছিল কিন্তু। বলা হচ্ছিল যে একজনকে নাকি নারী হেনস্থার অভিযোগে ধরা হয়েছিল।
হুম।
তারপর থানা থেকে তাকে ছাড়িয়ে আনার জন্য শিবিরের কিছু কর্মী বেশ তৎপর ছিল। এমনকি এমনও শোনা যাচ্ছিল যে তাকে ফুলের মালা পরিয়ে আনা হয়েছে। এটা নিয়ে তো বেশ হইচই হয়েছিল তখন।
একজন নারী শিক্ষার্থী হিসেবে আপনারা যে বলছেন আপনারা নারীদেরকে সুরক্ষা দিবেন বা তাদেরকে সেফটি ইনশিওর করবেন, এখন আমরা দেখতে পেয়েছি যে এরকম একটি কাহিনী হয়েছে যে একজন নারী হেনস্থাকারীকে আপনারা নিজেরা গিয়ে থানায় গিয়ে তাদেরকে গলায় মালা পরিয়ে তাদেরকে ফেরত নিয়ে এসেছেন। এবং
হ্যাঁ, এই অভিযোগটা বেশ আলোড়ন ফেলেছিল।
এরপর দ্বিতীয় যে ঘটনাটা উনি টানলেন সেটা টিএসসির। সেখানেও অভিযোগটা গুরুতর। একজন নারী শিক্ষার্থীকে নাকি তার অনুমতি ছাড়াই গোপনে ভিডিও করার চেষ্টা করা হয়েছিল।
এটাও খুব সেন্সিটিভ একটা অভিযোগ।
হ্যাঁ, আর পরে নাকি এটাও জানা যায় যে যারা এই কাজটা করার চেষ্টা করেছিল তারা শিবিরের রাজনীতির সাথে যুক্ত।
কিছুদিন আগে যে টিএসসিতে একটি কাহিনী হলো যে একজন নারী শিক্ষার্থীকে রেকর্ড করার ব্যাপারে, পরে তার জানা গিয়েছে যে তিনি শিবিরের সাথে সম্পৃক্ত।
এটা নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন? এটা নিয়ে আপনারা কি অ্যান্সার দিবেন? এবং
এটাও তো উদ্বেগের বিষয়।
অবশ্যই।
আর শেষে উনি শুধু ক্যাম্পাসের ঘটনাতেই থেমে থাকেননি, অনলাইন দুনিয়ার কথাও তুলে এনেছেন। বললেন যে ফেসবুকে বা অন্য কোথাও যদি কোনো মেয়ে শিবিরের সমালোচনা করে কিছু লেখে বা প্রশ্ন তোলে।
হ্যাঁ, এই অনলাইন বিষয়টা এখন খুব প্রাসঙ্গিক।
ঠিক। উনি বললেন তাহলে নাকি প্রায়ই দেখা যায় হাজারে হাজারে বট অ্যাকাউন্ট থেকে বা তাদের সমর্থক আইডি থেকে একেবারে ঝাঁপিয়ে পড়ে মেয়েটাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়, হেনস্থা করা হয়, ট্রোলিং যাকে বলে।
সংঘবদ্ধ আক্রমণ, তাই তো?
হ্যাঁ, সংঘবদ্ধ আক্রমণ। তো এই তিনটে ঘটনার কথা বলে তার মূল প্রশ্নটা ছিল খুবই সোজাসাপটা আর যৌক্তিক, যে এই অবস্থায় মেয়েরা ছাত্রশিবিরকে বিশ্বাস করবেটা কিভাবে?
কিভাবে ভরসা পাবে যে ভবিষ্যতে তারা নিরাপদ থাকবে?
একদম। মানে ভবিষ্যতে শিবির তাদের জন্য কোনো ঝুঁকি তৈরি করবে না, এই আশ্বাসটা তারা পাবে কোত্থেকে?
আপনাদেরকে বিরুদ্ধে কোনো কমেন্ট করা হলে বা ফেসবুকে কিছু করা হলে হাজার হাজার যে বট অ্যাকাউন্ট আপনাদের সমর্থন করে যে নারীদেরকে হেনস্থা করে অনলাইনে, এটার ব্যাপারে আপনারা কি বলছেন? আপনাদের কিভাবে আমরা সমর্থন করব? আমরা কিভাবে বুঝতে পারবো যে নারী হিসেবে আপনারা আমাদের উপর কোনো থ্রেট হয়ে দাঁড়াবেন না?
সত্যি ফরহাদ সাহেবের জন্য প্রশ্নগুলো বেশ কঠিন ছিল।
অবশ্যই। আর প্রশ্নগুলো যে বেশ চ্যালেঞ্জিং ছিল সেটা কিন্তু এসএম ফরহাদের উত্তরের শুরুতেই বোঝা যাচ্ছিল। উনি উত্তর দিতে এসে প্রথমেই বললেন যে এই প্রশ্নগুলো উনি একরকম তৈরিই ছিলেন শোনার জন্য।
ওহ, উনি আশা করছিলেন?
হ্যাঁ, উনি বললেন যে আশা করছিলেন,
বোনকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই প্রশ্নটা আশা করছিলাম আসলে।
কারণ তার মনে হচ্ছিল কিছু লোক বা গোষ্ঠী, এক্ষেত্রে উনি হামিম নামে একজনের নামও নিলেন, কিছু ঘটনাকে নাকি ইচ্ছে করে মিথ্যা ফ্রেমিং করছে।
ফ্রেমিং মানে?
মানে ঘটনাটাকে অন্যভাবে সাজিয়ে গুছিয়ে দেখানো আর কি, বিকৃত করে উপস্থাপন করা। তো তার মতে যেহেতু এই চেষ্টাটা চলছিল, তাই এই প্রশ্নগুলো আসবে, এটা উনি ধরেই নিয়েছিলেন।
আচ্ছা, এবার তাহলে উত্তরে আসা যাক। শাহবাগের ওই ফুলের মালার ঘটনাটা নিয়ে উনি কি বললেন?
শাহবাগের ঘটনা নিয়ে তার ব্যাখ্যাটা কিন্তু বেশ লম্বা। উনি বললেন, যার বিরুদ্ধে অভিযোগটা উঠেছিল সে নাকি আগে থেকেই একটু ক্রিমিনাল টাইপের, অপরাধের সাথে যুক্ত ছিল।
আগে থেকেই?
হ্যাঁ, তার ভাষ্যমতে তো ঘটনার দিন তাকে যখন শাহবাগ থানায় নেওয়া হলো, তখন নাকি হঠাৎ করে একটা বাইরের গ্রুপ এসে থানা ঘেরাও করে ফেলে।
বাইরের গ্রুপ? কারা তারা?
সেটা উনি পরিষ্কার করেননি। তবে বললেন পরিস্থিতি এমন হয় যে রাতের বেলা তাকে থানা থেকে একরকম ছিনিয়ে নেওয়ার মতো অবস্থা তৈরি হয়।
বলেন কি?
হ্যাঁ, আর এতে নাকি দুটো দলের মধ্যে একটা বড় সংঘর্ষের ভয় দেখা দেয়, একদিকে ইউনিভার্সিটির ছাত্ররা আর একদিকে ওই বাইরের লোকগুলো। আর ফরহাদের দাবি, কিছু লোক যাদের উনি আওয়ামী লীগের এজেন্ডা সার্ভ করে বললেন, তারা নাকি এ সংঘাতে আরও উস্কানি দিচ্ছিল।
তার মানে উনি পুরো বিষয়টাকে একটা সম্ভাব্য সংঘাতের দিকে নিয়ে গেলেন?
অনেকটা তাই।
উনি বোঝাতে চাইলেন পরিস্থিতিটা শুধু হেনস্থার অভিযোগ ছিল না, তার চেয়েও জটিল ছিল। আর এখানে উনি নিজেদের জড়িত হওয়ার কারণ ব্যাখ্যা করলেন।
কিভাবে?
তার দাবি, ওই সময় নাকি শাহবাগ থানার ওসি আর রমনা জোনের এডিসি নিজে তাকে আর বৈষম্য বিরোধী আন্দোলনের আরও কয়েকজনকে ফোন করেন।
পুলিশ ফোন করেছিল?
হ্যাঁ, ফরহাদের কথা অনুযায়ী পুলিশ নাকি তাদের সাহায্য চায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, যাতে বড় কোনো মারামারি না লাগে। পুলিশের উদ্দেশ্য ছিল অভিযুক্তকে নিরাপদে রেখে যত তাড়াতাড়ি সম্ভব কোর্টে পাঠানো, যাতে উত্তেজনা কমে।
আচ্ছা।
তো ফরহাদ যুক্তি দিলেন, যেহেতু ইউনিভার্সিটির ছাত্ররা জড়িয়ে পড়ছিল, তাই পুলিশের ডাকে সাড়া দিয়ে সাহায্য করাটা তাদের দায়িত্ব ছিল।
ক্রিমিনাল ছিল, তাকে যখন শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে তখন একটি গ্রুপ, বাইরের একটি গ্রুপ হঠাৎ শাহবাগ থানা ঘেরাও করে। এটি বাংলাদেশে অনেক রকমের তো গ্রুপ আছে, এবং ঘেরাও করার পর তাকে থানা থেকে রাতের বেলা ছিনিয়ে নিয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করে একটা গ্রুপ। পরবর্তীতে এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যাচ্ছে, মানে এই যে একটা মানে পারস্পরিক একটা ক্ল্যাশ, তখন আওয়ামী লীগের এজেন্ডা যারা সার্ভ করতো তারা এটাকে আরো আগুন ঢালে, মানে ওই গ্রুপ ভার্সেস শিক্ষার্থী পারস্পরিক ক্ল্যাশে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন শাহবাগ থানার ওসি এবং এডিসি, এই রমনা জোনের এডিসি আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে ফোন দিচ্ছিল একসাথে যে ভাই এটা সলভ করতে হবে, এখানে বড় সংঘাত লেগে যেতে পারে, এবং তখন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছিল। তখন আমরা গিয়ে ব্যবস্থা করছি, সেটা হচ্ছে তাকে থানায় রাখা এবং এদেরকে যে কোনো মূল্যে পাঠানোর ব্যবস্থা করা, এই সংঘাতটা মিনিমাইজ করে তাকে কোর্টে পাঠানোর ব্যবস্থা করেছি। এটি
আর ছাত্রদলের তৎকালীন সেক্রেটারি নাসিরের বিরুদ্ধে বললেন যে নাসির ভাই নাকি ঘটনাটা নিয়ে কবিতার মতো করে মিথ্যা বলেছেন, মানে বাড়িয়ে বলেছেন আর কি।
তখন যখন এই যে আমাদের ছাত্রদলের নাসির ভাই চমৎকার ভাবে কবিতার মতো করে মিথ্যা বললেন সবার সামনে,
কবিতার মতো মিথ্যা, বাহ!
হ্যাঁ, আর উনি আরও দাবি করলেন যে পরে নাকি পুলিশের সেই এডিসি আর ওসি নিজেরাই মিডিয়ার সামনে এসে বলেছেন যে ঘটনাটা সেভাবে ঘটেনি, আর ফরহাদরা যা করেছে সেটা পুলিশের অনুরোধেই করেছে, নিরাপদে কোর্টে পাঠাতে সাহায্য করেছে শুধু। পুলিশ নাকি এটাও বলেছে যে ফুলের মালার কোনো ঘটনা ঘটেনি।
তখন পুলিশের এডিসি এবং পুলিশের ওসি পাবলিকলি মিডিয়া এসে বলছে এই ঘটনা মিথ্যা ফ্রেমিং হচ্ছে, ঘটনা এরকম না, এটা মূলত তাকে কোর্টে পাঠানোর জন্যই, হেল্প করার জন্যই সে পুলিশের আহ্বানে এসে রেসপন্স। এটা আমাদের দায়িত্ব ছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর একটা সংঘাতে জড়াই যাচ্ছে, কারো ট্র্যাপে পা দিচ্ছে, আবার ওদিকে বাইরের একটা গ্রুপ ইউনিভার্সিটিতে একটা ম্যাসাকার করতে আসছে, এটাকে মিনিমাইজ করা।
বেশ, শাহবাগের ব্যাখ্যাটা বোঝা গেল। এবার টিএসসির ঘটনাটা নিয়ে কথা বলা যাক। সেখানে তো অভিযোগ ছিল সরাসরি ভিডিও করার চেষ্টার।
হ্যাঁ, টিএসসির ঘটনা নিয়ে ফারহাদের উত্তর দেওয়ার কৌশলটা একটু অন্যরকম ছিল। এখানে উনি প্রথমে নিজেদের ভালো দিক তুলে ধরলেন।
কীরকম?
উনি বললেন তারা নিজেরা কত বড় বড় অনুষ্ঠান করেন, কোরবানির ঈদের
ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজকে যে ঈদ, ঈদুল আজহা, সে উপলক্ষে আমরা নানান ডাইমেনশনে কয়েকটা আয়োজন রাখার চেষ্টা করেছি। হলের সকল শিক্ষার্থী, আমাদের 18-19টা হল আছে, আমরা সকল শিক্ষার্থীকে দাওয়াত পৌঁছিয়েছি, যারা হলে থেকে গেছে, ঈদে যায় নাই বা আশেপাশে আছে, কার্ড পৌঁছিয়েছি। ইভেন আমাদের ইন্টারন্যাশনাল হল, যেখানে আমাদের অন্যান্য দেশের শিক্ষার্থীরা আছেন, তাদেরকে পৌঁছানো হয়েছে।
এভাবে করে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীদের হলে পৌঁছানো হয়েছে, প্রত্যেকটা স্টাফের কাছে কার্ড পৌঁছানো হয়েছে। প্রত্যেকে এসে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং আমাদের আজকে খাবার গ্রহণ করতে এসেছেন। আমাদের দুইটা স্পটে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, একটা হচ্ছে মসি হল মাঠ আর একটা হচ্ছে কার্জন হল মাঠ।
পর ফেস্ট বা সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম, সেগুলোর কথা বললেন। দাবি করলেন সেখানে শয়ে শয়ে হাজারে হাজারে মেয়েরা আসে, নিরাপদে থাকে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, মানে তারা নারী নিরাপত্তায় সক্ষম এটা বোঝাতে চাইলেন।
হ্যাঁ, অনেকটা সেরকম। তারপর উনি টিএসসির নির্দিষ্ট অভিযোগটার প্রসঙ্গে এলেন, বললেন যে ওই ঘটনাটা নাকি ঘটেছিল যখন একটা নির্দিষ্ট গ্রুপ ইচ্ছে করে সেখানে ঝামেলা পাকাতে গিয়েছিল।
আবারও আর একটা গ্রুপ।
হ্যাঁ, উনি বললেন তারা নাকি মব ক্রিয়েট করতে চেয়েছিল, পাঞ্জা করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এখানেও উনি ঘটনাটাকে একটা পরিকল্পিত উস্কানি বা ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা করলেন।
মানে সরাসরি হ্যাঁ বা না না বলে।
না বলে ঘটনাটাকে বাইরের কারো চক্রান্ত হিসেবে দেখানোর চেষ্টা। উনি এমনও বললেন যে অনেক সময় নাকি ঘটনা ইচ্ছে করে ঘটানো হয়, মানে ডিজাইন করা ঘটনা, তারপর দোষটা তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়।
আমাদের দায়িত্ব ছিল। দ্বিতীয় হচ্ছে টিএসসির প্রোগ্রাম নিয়ে আলাপ আসছে। টিএসসিতে হাজার হাজার আমাদের নারী শিক্ষার্থী বন্ধুরা এসে আমাদের প্রোগ্রাম এনজয় করছে। আমাদের কুরবানির ফেস্টে শত শত নারী শিক্ষার্থীরা এসে প্রোগ্রাম এনজয় করছে। আমাদের সোহরাওয়ার্দীর প্রোগ্রামে নারী শিক্ষার্থীরা গিয়ে এনজয় করছে। কোথাও কোনো ঘটনা ঘটে নাই। ঘটনা যখন একটা গ্রুপ এসে মব ক্রিয়েট করলো, প্রোগ্রামকে বাঞ্ছা করার চেষ্টা করলো, সেটা পারলো না, কোনো এক কন্যা নাকি ঘটনা ঘটছে। কখনো কখনো ডিজাইন করা ঘটনা ঘটে, যেমন কালকে চারুকলা দেখছেন, ডিজাইন করা ঘটনা আমাদের উপর চাপাই দেওয়া হয়। যখনই মানে বাইরের কেউ করবে, কোনো একটা কিছু করবে, এটা শিবিরের উপর চাপাই দেওয়া হয়। বিশেষত ইস্যু হচ্ছে আমার স্ট্যান্ড কি, আমি কি এটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি কিনা, যদি আমার কেউ করে থাকে, আর বাইরে কেউ করলে আপনি আমার উপর চাপাই দিচ্ছেন কিনা, ফ্রেমিংটা বোঝা। যেমন এই যে রিপ্লাইটা শাহবাগ থানার ঘটনা, এটা নাসির যখন বলছে, নাসির ভাইয়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ লিপে দেই, তখন নাসির ভাইয়ের মুখ বন্ধ হয়ে যায়। কিন্তু ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের এই সাথে মুখ বন্ধ হয়ে যাওয়ার পরে আজকে যখন হামিম আবার সেম ঘটনা আমার দিকে ইঙ্গিত করে বলে, তার মানে বোঝা যায় মিথ্যা যতই বলেন সেটা দিন শেষে কবিতাই হয়।
ফরহাদ, সংক্ষেপ করতে হবে ফরহাদ। ফরহাদ, সংক্ষেপ করছি। ফরহাদ, সংক্ষেপ করতে হবে। হ্যাঁ।
তাহলে শাহবাগের মতো এখানেও একটা প্যাটার্ন দেখছি, বাইরের কেউ বা অন্য কোনো গ্রুপ দায়ী, মূল অভিযোগের চেয়ে পারিপার্শ্বিকতার উপর জোর বেশি। তাহলে কি উনি সব অভিযোগকে এভাবে ষড়যন্ত্র বলবেন?
না, ঠিক তা না। উনি একটা অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন। উনি বলেছেন তার মূল কথা হলো, যদি তার নিজের সংগঠনের কেউ, কোনো কর্মী বা সদস্য সত্যি কোনো অন্যায় করে, বিশেষ করে মেয়েদের হেনস্থা বা এই জাতীয় কিছু, তাহলে উনি অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, সাংগঠনিকভাবে কঠোর ব্যবস্থা।
তাহলে
এই কথাটা উনি জোর দিয়েই বলেছেন।
কিন্তু
কিন্তু যদি বাইরের কেউ ঘটনা ঘটিয়ে তাদের দোষ দেয় বা কোনো ঘটনাকে বিকৃত করে ফ্রেমিং করে তাদের বদনাম করার চেষ্টা করে, তাহলে তারা প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন।
আচ্ছা, এই হলো তার অবস্থান।
হ্যাঁ, আর এটা বোঝাতে গিয়েও উনি আবার শাহবাগের উদাহরণ টানলেন। বললেন, ছাত্রদলের নাসির ভাই যেমন প্রতিবাদ লিপি পেয়ে চুপ হয়ে গিয়েছিলেন, এখন আবার হামিম নামে আরেকজন সেই রকম ইঙ্গিত দিচ্ছেন। ফরহাদের ভাষায় এগুলো নাকি দিন শেষে কবিতাই হয়।